সাঁতার না জানাই যেন কাল হলো দুই শিশুর। খেলার ছলে নদীতে গোসলে নেমে পানিতে ডুবেই প্রাণ যায় তাদের। সন্তান হারিয়ে পাগল প্রায় বাবা মা, কান্না আর আহাজারিতে ভারী চারপাশ।
পিঠা বানাইছি একটা, হিডা কইছে আম্মা আমার একটা পিঠা দাও, এই পিঠা লইয়া বার হইছে গো। পরে আমি গেছি গাডকে, দেখি লাল মগা দেখে আমি একটা বিষাই মায়ারে বাইনে গো।
ত্রিশ জুলাই কিশোরগঞ্জের করিমগঞ্জ উপজেলার গুণধর দক্ষিণ আশতকায় নরসুন্দা নদীতে ঘটে এ দুর্ঘটনা।
এই যে এই জায়গার মধ্যে গোসল করছিল, মগ আর চুলা পাইছে, পরে দিয়ে মনে করেন এই দিক দিয়ে সেদিক দিয়ে বিছাইতাছে, পাই না। দোকানের সামনে গেছে সবাই, পাই না। বাদে আমি দোকানের সামনে বসে আছিলাম, বাদে এর খবর শুনা আমি আইছি। আওয়ার পরে দে মনে করেন এরা পাশে আইছি, আয়া বাদে দি এন এরা বিছাইতাছে। বাদে এরপরে দে এই হেই ফার থেকে একটা লোক আইছে, এই ছোট বাচ্চা আইছে, আয়া এই দিক দিয়ে সাঁতরাইতাছে, সাঁতরায় হের ট্যাঙ্গের মধ্যে লাগছে। লাগার পরে দে মনে করেন হ্যাঁ চিৎকার দিছে যে আমার ভয় লাগতাছে, আমি এনো আমার ট্যাঙ্গের মধ্যে লাগছে, এনো আছে। বাদে সবাই গিয়ে লাভ দিয়ে পড়ছে। পড়ার পরে দে গিয়ে দে একজন আরেকজনের জড়ায় ধরে রাখছে, তুলছে। বাদে দে দুজনের তুলছে, সেই কাঠ দিয়ে তুলছে। তোলার পরে দে মনে করেন নিয়া ডাক্তারের কাছে লয়ে গেছে, একজনের লয়ে গেছে কিশোরগঞ্জ, একজনের লয়ে গেছে এনো বাজারে। বাদে জ্ঞান নাই, দম নাই, গা মরে গেছে, বাদে লয়ে আয়া পড়ছে বাড়ি।
পানিতে ডুবে নিহত শিশুরা হল দক্ষিণ আশতকা গ্রামের বাসিন্দা মোহাম্মদ এখলাস মিয়ার মেয়ে সাইফা আক্তার ও রতন মিয়ার মেয়ে মাইমুনা আক্তার। জানা যায় তারা দুজন সম্পর্কে আপন মামাতো ফুফাতো বোন এবং দুজনই স্থানীয় একটি মাদ্রাসার শিশু শ্রেণীর শিক্ষার্থী।
দুটা শিশু মামাতো বোন, ফুফাতো বোন একসাথে পড়াশোনা করে, একসাথে খেলাধুলা করে। নরসুন্দা নদীতে গোসল করতে গিয়ে আজকে এই দুর্ঘটনা ঘটে।
নিহতদের স্বজনেরা জানান, ঘটনার দিন দুপুরে বাড়ির পাশে খেলা করছিল সাইফা ও মাইমুনা। খেলার ছলে বাড়ি থেকে নরসুন্দা নদীতে গোসল করতে চলে যায় তারা, কিন্তু বাড়ি ফিরতে দেরি হওয়ায় তাদের সন্ধানে বেরিয়ে পড়েন স্বজনেরা। অনেক খোঁজাখুঁজির পরও তারা দুই বোনের কোনো সন্ধান পান না। এক পর্যায়ে স্থানীয়দের সহযোগিতায় নদী থেকেই উদ্ধার করা হয় সাইফা ও মাইমুনাকে। পরবর্তীতে করিমগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হলে চিকিৎসকেরা তাদের মৃত ঘোষণা করেন।
তখন আমি গাড়ে গেছি গোসল করতে, তখন এই একটা মগ আর এই যে শরীরের মধ্যে চুলা, এটি মানে সিঁড়ির মধ্যে রাখা। তখন ওর মা বলতেছে, ভাই দেখেন তো একটু পানিতে নামা। তখন আমি পানিতে নামছি, নামা যাই ডুবাইয়া পরে দুজন রে পাইছি, মানে নিচে দুজন, একজন একজন ধরে রাখছে।
এদিকে পানিতে ডুবে দুই শিশুর মৃত্যুর খবরে ঘটনাস্থলে গিয়ে প্রাথমিক সুরতহাল তৈরি করে সংশ্লিষ্ট থানা পুলিশ। এছাড়া এ বিষয়ে কারো কোনো অভিযোগ না থাকায় মরদেহ স্বজনদের কাছে হস্তান্তর করে দেয়া হয় বলে জানান কিশোরগঞ্জ করিমগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মাহবুব মোর্শেদ।
আমাদের প্রাথমিক ধারণা, আত্মীয় স্বজনের ধারণা, তারা গোসল করতে গিয়ে সাঁতার পারে না বিধায় তারা মারা গেছে। এই ব্যাপারে তাদের আত্মীয় স্বজনের কোনো সন্দেহ না থাকে আমাদের হাতে আমাদেরকে জিজ্ঞাসাবাদে জানাইছে এবং আমরা এই বিষয়ে আইনগত ব্যবস্থা নিচ্ছি।